সরকার, তারা অতীতের মতোই, আমরা একটু আগে বলেছিলাম যে মসজিদ যদি পাহারা দিতে না হয় তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে? আমরা সেরকম একটি সহনশীল পরিবেশ, সম্প্রীতির বাংলাদেশ চাই। এবং আমাদের আমির জামাতের ঘোষণা আপনারা শুনেছেন মিডিয়ার মাধ্যমে অসংখ্যবার, বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলতে কেউ আছে আমরা বিশ্বাস করি না। আমরা এই দেওয়ালটাকেও ভেঙে ফেলতে চাই। আমরা মনে করি বাংলাদেশের সকল নাগরিকই হচ্ছে সমান অধিকার সবার থাকবে, এখানে সংখ্যালঘু আর গুরু বলতে কিছু নাই। আর আমরা প্রত্যাশা করি যে বিগত দিনের এখানে যে খুন খারাপি হয়েছে এগুলো একবার প্রকাশ্য দিবালোকের মতো, কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, আমাদের দাদা একটু আগে বলেছে অসংখ্য মানুষকে কিন্তু বাধ্য করা হয়েছে। সুতরাং আমরা পেছনের দিকে আর যেতে চাই না, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। সেই জায়গার জন্য রাষ্ট্রীয়ভাবে সংস্কারের প্রয়োজন। সেই জায়গার জন্য আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামীর দাবি হচ্ছে যে অনতিবিলম্বে জাতীয় নির্বাচন, এবং সেটির জন্য এই বছরের শেষে বলা আছে। আমরা এর আগেই দাবি করি যে স্থানীয় নির্বাচন হওয়া দরকার, এবং এই জন্য আমাদের অ্যাডভোকেট আবুল ফরহাদ নিশান সহ আমাদের কাউন্সিলর প্রার্থী আমরা দিয়ে দিয়েছি, মেম্বার চেয়ারম্যান প্রার্থী জামাত দিয়ে কাজ করছে। আমরা মনে করি যে জাতীয় সংসদ তারা আইন প্রণয়ন করবে, কিন্তু জনগণের সেবা দেওয়ার জন্য আসলে এই জনপ্রতিনিধি অর্থাৎ এই এদের স্থানীয় সরকারের কোনো বিকল্প নেই। কিন্তু সেগুলো ভেঙে পড়ার কারণে আমরা মনে করি যে স্থানীয় নির্বাচন হওয়া প্রয়োজন এবং খুন খারাপি যারা করেছে সেই তাদের বিচার হওয়া দরকার।